আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভাটপাড়ার বিধায়ক পবন সিং তার দেওয়া এক্সরে মেশিন ও ইউএসজি মেশিন পরিদর্শন করতে আসলেন এবং হাসপাতালে এসে দাবি করেন তার দেওয়া এক্সরে মেশিন ও ইউএসজি মেশিন এর মধ্যে ইউএসজি মেশিনটি চালু করা হয়, কিন্তু দেড় বছর কেটে যাওয়ার পরও এক্সরে মেশিনটি চালু করা হয়নি। জেলা সংবাদ টিভি খবর।
এখন হয়নি, এটা কি হসপিটালের মধ্যে করোনা।
সে করতে এসেছিলেন?
হ্যাঁ, আমরা করতে ডাক্তারবাবু লিখে দিয়ে দিয়েছে বাইরে থেকে ডিজিটাল এক্সরে করে নিয়ে আসো।
হ্যাঁ, কি বলছে ডাক্তারবাবু? হ্যাঁ, এখানে এক্সরে নেই।
এক্সরে এখানে এক্সরে নেই। আপনার
কতটা অসুবিধা হচ্ছে এই গরিব মানুষ?
অনেক আছে উপরে, সবারও অসুবিধা আছে।
আর আপনাকে এখন বাইরে থেকে এক্সরে করতে হবে।
হ্যাঁ, করিয়ে নিয়ে এসেছি কালকে। আর এইখানে বলার থেকে উপরের এটি লোকটা বলছে আমি নিয়ে চলছি, 700 টাকা লাগবে, আমি করিয়ে নিয়ে আসবো, চলো।
কে বলছে?
উপরের লোকটা যে ডিউটিতে থাকে।
এরকম ধরনের বলছে?
হ্যাঁ,
বিধায়কের থেকে এক্সরে মেশিন প্রায় বছর দেড়েক আগে দিয়েছে, তা এখনো চালু হয় না।
না এখানে নেই, চালু নেই, বাইরে থেকে সবাইকে করাতে হচ্ছে।
তোমার নাম?
রবি সাউ।
लिखे थे, लेकिन जब यहाँ एक्सरे कराने गए तो बोले बाहर से है लिखा हुआ एक्सरे। तो यहाँ पे एक्सरे रूम है तो एक्सरे रूम किस लिए, जब एक्सरे ही नहीं होता है? यही बोलना है हमको।
बाहर से करना होगा।
हाँ, बाहर से ही हम लोग करवाते हैं एक्सरे, यहाँ पे नहीं होता है।
यहाँ पर तो एक्सरे मशीन है বছর দেড়েক
है, लेकिन तब भी हम लोग का यहाँ कोई इस्तेमाल नहीं होता है। हम लोग के पीछे कोई, जैसे यहाँ पे सही ढंग से कोई नहीं देखते हैं, सही ढंग से इलाज भी नहीं होता है।
बाहर থেকে করতে বলছে।
हाँ, बाहर से ही दवा हुआ सब बाहर से, आधा दवा यहाँ से, आधा दवा बाहर से।
আপনার নাম?
राबिया खातून।
নিশ্চিত ফ্র্যাকচার আছে।
আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে,
কেন কেন এই ইউএসজি এক্সরে মেশিনকে নিয়ে এতদিন থেকে রাজনীতি চলছে, কেউ বলছে আমি দিয়েছে, কেউ বলছে আমি দিয়েছে, এরকম একটা রাজনীতি চলছে। ভালো করে আপনিও জানেন, আমিও জানি কে দিয়েছে।
সেটা তো আমরা জানি,
কারণ পেপার তো ফলস পেপার তো থাকবে না, আপনার পাশে পেপার আছে, আমারও পাশে পেপার আছে,
আমি সবই জানি। এবার আমি বলছি তো, আমি যে জিনিসটা আমরা যে জিনিসটা দেখুন, আপনি এটা
লেকিন এখানে যে মানুষ আছে স্যার ছিল, রুমের বাইরে একটা বোর্ড লাগিয়েছিল ডোনেটেড বাই এমএলএ পবন সিং, এখন দেখা যায় বোর্ডই নেই। কেন রিমুভ করে দিয়েছে বোর্ডকে? আগে আমি
সেটা আমি দেখিনি, তবে রুম এরকম ছিল, রিমুভ তো করা হওয়ার কথা নয়।
কিছুদিন পরেই আমি দেখলাম বোর্ডকে রিমুভ করে দিয়েছে।
বোর্ড ছিল, ওর ছবি আমার পাশে আছে, বোর্ড রিমুভ হয়ে গেছে, ওর ছবি আমার পাশে আছে।
ঠিক আছে, আপনি যদি সেটা হয় আপনি জানান, আমরা দরকার হলে সেটা করব।
নিশ্চয়ই স্যার, কেন কি মানুষ তো জানতে পারবে না কি যে মেশিন কোথা থেকে ডোনেট হয়েছে, কে ডোনেট করেছে।
সেটা আমি জানি না, সেটা করে দেওয়া যাবে। সেটা অবশ্যই, সেটাতে কোনো আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই যে আপনি এক্সরে ব্যাপারটা বলছেন, এটা আমি নিরুপায়, আমি জানি 1.5 বছর ধরে পড়ে আছে।
না, কিন্তু একটা হসপিটালের মধ্যে একটা এমএলএ ডোনেটেড জিনিসের নেম প্লেটটা সরিয়ে দেওয়া হচ্ছে, আর পুরো হসপিটালের ম্যানেজমেন্ট জানে না, এটা তো হতেই পারে না। নিশ্চয়ই তো এটা জানা, হয়তো আপনার কেয়ারে নাও জানতে পারেন আপনি অন্য জনের, কিন্তু বাইরের থেকে তো লোক এসে তুলে ফেলবে না।
এরকম স্যার ছিল আগে,
এটা কি আছে?
এখন নেই, নেই স্যার, এখন আপনি জানেন।
না থাকে এটা করে দিতে হবে। আরে সিভিল ইলেকট্রিক্যাল দুটোই প্রিন্ট আউট দাও না, কারণ এটা এখান থেকে আপডেট করা মানে এটা ডিস্ট্রিক্টে যাচ্ছে এবং ডিস্ট্রিক্ট এটার উপরই আপডেট করে সেটা এফআই করে স্বাস্থ্য ভবনে যাচ্ছে, এবং টাকা ছাড়ার দায়িত্ব স্বাস্থ্য ভবন। অরিজিনালটা নেবেন তো? আমি এটা আমি রাখি
অরিজিনাল আপনি রাখবেন, আমি কপি রাখবো।
পকেট করে না, আমি কাজ করছি।
এই যে এক্সরে মেশিন বন্ধ আছে, কবে চালু হবে, যেটা বিধায়ক পবন সিং দিয়েছে?
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। 2 নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে। লেড কোটিং এই কারণে হবে কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশন ইফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশন কোটিংটা একটা বড় জিনিস। সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সেই রেডিয়েশন কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে, এক নম্বর। সুতরাং এটা একটু সময় সাপেক্ষ, তবে হ্যাঁ, গভর্নমেন্ট অফ আমাদের ওয়েস্ট বেঙ্গল টাকা স্যাংশন করে দিয়েছে যে এই কাজটা যেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে হয় এবং কাজ আমাদের শুরু হয়ে গেছে, এইটুকু বলতে পারি। ভাঙাভাঙি শুরু হওয়া মানে কাজ শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব পিডব্লিউডি সিভিল টেক আপ করবে জিনিসটাকে। আর ইলেকট্রিক্যালেরও আমরা অলরেডি জিনিসটা জানিয়েছি ঊর্ধ্বতন মহলে, এবং আমার যতদূর ধারণা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হয়ে যত তাড়াতাড়ি সম্ভব টাকাটাও হয়তো স্যাংশন করে দেবে, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়।
কোনটা?
এবং ইলেকট্রিক্যাল এবং হয়ে গেলে আমাদের এটা হয়ে যাবে। এক্স রে রুমটা তো রেডি করছে সিভিল, আর ইলেকট্রিক্যাল যে কানেকশন দেওয়া সেটা দেবে ইলেকট্রিক্যাল, কারণ ইলেকট্রিক্যাল কানেকশনটা অন্যরকম কানেকশন হবে, থ্রি ফেজ কানেকশন।
হয়ে যাচ্ছে শুরু।
হ্যাঁ অবশ্যই শুরু হবে, কেন হবে না? আমরা একদিনও দেরি করবো না, কারণ আমাদের এখানে পাবলিকের একটা চাহিদা আছে, এবং শুধু পাবলিক বলে না, ডাক্তারবাবুরাও চায়। কারণ আমাদের যে ম্যানুয়াল মেশিন আছে, আমরা তবুও পেশেন্টদের আমরা মানে এক্স রে চালিয়ে যাচ্ছি, আমাদের পুরনো যে সমস্ত যে মেশিন আছে তাই নিয়ে চালিয়ে যাচ্ছি, আমরা এক্স রে বন্ধ করিনি। সোম থেকে শনি আমাদের এক্স রে চলে। হয়তো সেটা পুরনো মেশিন, পুরনো মেশিনে যেটা হয় ফিল্মে ভালো আসে না, আর কম্পিউটারাইজ যেটা হয় সেটা কম্পিউটারাইজড হবে, আপনার পরিষ্কার আসবে, ডিজিটাল হবে।
কি অসুবিধা হচ্ছে?
যেমন ডিজিটাল ক্যামেরা আর আগেকার পুরনো দিনের ওই ক্যামেরা যেরকম পার্থক্য সেই রকম। ওর ইয়ে করতে হয় না, কি বলে আপনার ওই কি বলে ওই ডোবাতে হয় যাকে বলে,
ডেভেলপিং।
ডেভেলপিং করতে হয় না, কম্পিউটারেই সমস্ত কিছু থাকে, কম্পিউটারের থেকেই সমস্ত কিছু পাওয়া যাবে। ঠিক আছে, সুতরাং এটা অনেক ভালো হবে এবং এটা হবে। এবং আমাদের যতটুকু এটা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের স্বাস্থ্য দপ্তর যথেষ্ট গুরুত্ব সহকারে এটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছে এবং আশা করছি খুব দ্রুত এটা হয়ে যাবে।
1.5 বছর পর।
দেখুন এক্স্যাক্টলি আমি তো 1.5 বছর বলবো না, উনি দিয়েছেন, এটা বাস্তব সত্য কথা। কিন্তু আমাদের কথাটা হচ্ছে আমরাও পবন সিং এমএলএ সাহেব, ঠিক আছে, হ্যাঁ পবন সিংও দিয়েছেন, এবং আমাদের শ্রী পার্থ ভৌমিক মহাশয়, উনিও আমাদের সংসদ, উনিও আমাদের একটা ডিজিটাল এক্সরে মেশিন দিচ্ছেন, উনিও একটা দেবেন, সেটাও উনি বলেছেন, ঠিক আছে। সুতরাং আমাদের এখানে হবে, সেটাতে ব্যাপার নেই। তো যেটা মেন কথা আমাদের একটাই ব্যাপার, আমরা শুরু করে দিই। আমরা এইটা যেটা আর একটা কথা ছিল, যেটা আপনারা একটা কথা শুনলেন, সেটা হচ্ছে ওই ইয়ে নিয়ে, ফলক নিয়ে। যেহেতু উনি ইনাগুরেশন করেননি, ইনাগুরেশনের সময় আমরা ডেকেছিলাম, ইনাগুরেশন না করলে তার তো ফলক দেওয়া যায় না, সেই হিসেবে আমরা ফলক দিতে পারিনি সেখানে।
এটা আমি যাই হোক, ওটা ওনাকে ছোট করা হবে সেটা আমরা বলি। তো এই হচ্ছে আমার মূল কথা। তবে আমাদের গভর্নমেন্ট সর্বোপরি চেষ্টা করছে হসপিটালকে উন্নত করার জন্য। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এই যে সামনেকার এক্সিট পয়েন্ট দেখুন কতটা কাজ হচ্ছে, বিভিন্ন আপনারা বাইরে গেলে দেখতে পারবেন। হ্যাঁ, তো আশা করছি হবে, যত তাড়াতাড়ি সম্ভব জিনিসটা মিটবে। Thank you sir.
সাহেব একটাই আমার কথা বলছে কি এই আমার কাজ নেই, আমি তো রিকোয়েস্ট করে দিয়েছেন, আপনার লেটার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট করেছি পিডব্লিউডিকে আর যে হেলথ মিনিস্টার, হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্ট আপনার পিডব্লিউডিকে টাকা না দেবে তো কি করে রুম রেডি হবে? লেকিন আপনি নিজেও দেখতে পারবে রুম এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভেঙেছে, মিনস এরকম দেখাবার জন্যে কি কাজ স্টার্ট হয়ে গেছে।
আপনি এসেছেন বলেই তাই ভাঙা শুরু করেছে।
হ্যাঁ, এরকমই লাগছে। কেন দুদিন আগেই লাগছে কি পুরো ভেঙে দিয়েছে, কি দেখাবে কালকে আমাকে, আমি আসলে আমাকে দেখাবে কি দেখুন আপনার সিভিল কাজ স্টার্ট হয়ে গেছে, কিছুদিন পরে আপনার ইলেকট্রিক্যালও কাজ স্টার্ট হয়ে যাবে।
রোগীদের পরিষেবার ক্ষেত্রে রাজনৈতিক করা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
দেখুন, আমার ওয়েস্ট বেঙ্গলে একটা সময় ছিল সবচেয়ে টপ ছিল পুরো স্টেট মধ্যে, আজকে কেন এত পিছনে চলে আসে? টপ করার জন্যে আপনাকে দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখতে হবে, একটা হেলথ ডিপার্টমেন্ট, একটা এডুকেশন ডিপার্টমেন্ট।
এডুকেশন।
এই দুটো ডিপার্টমেন্টে রাজনীতি চলবে তো কখনো স্টেট টপ উপরে যাবে না। আপনার টপ লেভেলে যেতে হবে তো এই দুটো ডিপার্টমেন্টের উপরে। কেন এই দুটো ডিপার্টমেন্ট ডাইরেক্ট পাবলিককে দেখে, মিনস এই জন্যে পাবলিকে যা সুবিধা আছে, যা ফ্যাসিলিটি পাবলিক চায়, এই দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখে, একটা হেলথ হয়, একটা এডুকেশন।
দেখেন, আপনার নেম প্লেটটা তো উড়িয়ে দিয়েছে, এটা বিধায়ক তহবিল থেকে দেওয়া ছিল।
আপনি ভাবুন, আমার নেমও ওখানে একটা নেম লাগিয়ে দিয়েছে কি USG donated by Pawan Singh, ও কিছুদিন পরে ও বোর্ডও রিমুভ করে দিয়েছে।
কি লাস্ট কি কথা হলো, চালু হবে কি আদৌ?
বলছে কি এখন স্যাংশন হয়েছে কিছু টাকা, এখন সিভিল কাজ স্টার্ট হবে, ওর পরে ইলেকট্রিক্যাল কাজ স্টার্ট হবে। আমি বলে ফির তো 2 বছর লেগে যাবে। বলছে ও তো আমি বলতে পারবে না, ও তো উপরে লেভেল ব্যাপার আছে। It means আপনি ভেবে নিন কি মেশিন আমার ওয়েস্ট হয়ে গেছে, মিনস যে টাকা পাবলিক টাকা ছিল ও ওয়েস্ট অফ মানি।
নষ্ট হয়ে যাবে। কত টাকা লেগেছে? কত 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 টাকা ওটা? কত টাকা?
16 লাখ টাকা এরকম ছিল।
এই বিষয়ে তো হসপিটাল সুপার বলছে কিছু বলবো না,
সুপারিনটেন্ডেন্ট কি করে বলতে পারবে, বেচারা ও তো চাকরি করে, ও কিছু বললে ওর চাকরি চলে যাবে।
প্রেশারই আছে।
চাপ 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 আছে নাকি উপরে?
চাপ আছে, এই জন্য তো কিছু বলতে পারছে না। ও কি করবে আপনিও জানেন, আপনিও গভর্নমেন্টের আগেনস্টে বললে আপনার চাকরি চলে যাবে।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।